আমাদের ইউটিউব চ্যানেলের লাইভে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। উঠছে না মাছ?
মাছ
উঠছে?
ও
দেখা যায় নাকি আপনার? হ্যাঁ, আপনি
হ্যাঁ
উঠছে বড় বড় দুইটা এই ব্রাইটনেস বাড়ান, নয়তো দেখা যাবে না।
কুয়াইছেন, লাইভে তো নাই আপনি। হ্যাঁ, লাইভে দেখা যায় নাকি আপনার?
উঠছে, উঠে নাই মাছ।
নামাই দিলাম, পরে দেন
এই দেখুন অনেক সুন্দর একটি বিকাল। অনেকদিন পরে কিন্তু ইউটিউবে লাইভে চলে এসেছি। এই যে দেখুন আকাশটা কিন্তু গোল, অনেকদিন বৃষ্টির পর
লাইভে তো দেই না। বদ্দার, এই বদ্দার কেবল লাইভে পাইলাম।
এই যে
বদ্দার লাইভে কি লাইক করে ভিডিও লাগে।
দেখতে পাচ্ছেন। তুহিন ভালো আছো?
হ্যাঁ ভাই, ভালো আছেন আপনি? তুমি ভালো আছো? তুমি ভালো করে দিলাম।
অনেক সুন্দর একটি জায়গা এই বিকালবেলায়।
না, দেখতেছি আমি বেচারা লাইভ।
এই যে এখানে বেশাল দিয়ে মাছ ধরা হচ্ছে। মাছ ওঠে কি না আমরা আপনাদেরকে দেখাবো সরাসরি। কিছুক্ষণ পর পর কিন্তু উনি জাল ও জাল দিচ্ছেন। ক্লিয়ার দেখা না।
মোটামুটি।
হ্যাঁ, ক্লিয়ার তো ভালো, মোটামুটি ভালো তো, ক্যামেরা ভালো।
আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখতে পাঁচ দশ
কই বানানো খালি মাছ কোন না, খালি হে মাছ যে আবার নামে দিতেছে এখন বুঝলেন
খুব মাছ আসছে, পানা মাছ ওঠে নাই। এই দেখুন বিকালবেলায় কিন্তু অনেক লোক এই নদীর পাড়ে হাঁটতে এসেছে।
আমি পুঁটি মাছ মারা গেলাম যে তাই না,
কি কাকু মাছ মারো না?
মাছ নাই, পানিতে মাছই নেই
হ্যাঁ, পানিতে মাছ নাই?
না। কাল ডাউন দিয়েছিলাম একটা মাছ ধরে নাই যখন, এটা
এটা কেমন কথা?
পাইছেন নাকি?
এটা পাইছিলাম ছোট এটা
কি বল নে,
বল, কাল ডাউন দিলাম
কবে?
আগের মতো আর বল ধরা যাবে না রে।
কালকে?
না। এই যে এটা মাছ চারা নাই, এটা আলাদা না।
আজকে আজকে আর ওখান নাই, হ্যাঁ লস খালি। কালকে পাইবেন, আজকে পান নাই তাতে কি?
দেখতেছি
আস্তে আস্তে যুক্ত হবে। এই দেখুন অনেক সুন্দর কিন্তু গোল একটি কমেন্ট পড়ুম না, ঠিক আছে?
কমেন্ট কমেন্ট পড়েন না কে?
কাছের ভাই বেড়াদার যারা তাদের কমেন্ট পড়বো না, দূর থেকে কে কোথা থেকে দেখছেন তাদের কমেন্ট কিন্তু গোল পড়বো।
ওইটা না, এটা না, ইউটিউবে যা, ইউটিউবে ইউটিউবে ঢুকছে।
এই যে দেখুন অনেক সুন্দর কিন্তু গোল একটি বিকাল, পরিবেশটি অনেকটাই
ইউটিউবে হ্যাঁ,
লাভ দেই, লাভ দেই, লাভ।
সুন্দর
ইউটিউব কানে চ্যানেল।
দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ পর পর কিন্তু এই যে জাল ও জাল দেওয়া হচ্ছে।
এই যে ইউটিউব
উজ্জ্বল কাকু একটা গান গাইবে নাকি? একটা গান গাও, এখানে আসো, সামনে দাঁড়াও।
না না আসো সামনে।
আর দাঁড়াও এখানে। হ্যাঁ, আর একটা গান গাও।
আমার গোটাইছে
আরে এসো, তুমিও গান গাও এটা। হ্যাঁ
সাত দশমিক ষোলো।
এই
অবদান সারা
ভালো আছেন? কই যান?
আসেন কিছুক্ষণ কথা কন।
বুঝতে
যা বিয়ার নাই, এনে না তো ও কাছে এই
উঠছে না
উঠছে উঠছে, এখন উঠছে মনে
জন্য টেবিল দেয়
মাছই তো ওঠে না।
পা না উঠে গিয়ে
মাসি তো নাই।
ফেসবুকে তো করলে ভালো হয়।
এই যে পানি পানি দিলে একটা আলাদা
হ্যাঁ, ফেসবুক করেন, ফেসবুকে করেন।
হ্যাঁ না, ইউটিউবে অনেকদিন ধরে লাইভ করি না আমি।
পানিতে মাছই নাই,
দিলাম আপনার, করে দিছি,
আমার দিচ্ছেন দেখি
এটা একটা আলাদা এটা।
এই যে দেখুন,
এমবি দেয় আমি
বেরোয় গিয়ে তুমি থাক, দেখেন কয়জন ঢুকে দেখ।
লাইভ।
এই যে দেখুন, কি আপনি দৌড় পারেন কেন? হ্যাঁ
কাজের একটু তাড়া আছে তো, এই জন্য দৌড় পারতেছি।
অনেক সুন্দর কিন্তু ওই যে দেখুন ওখানে মাছ ধরা হচ্ছে অনেকে কিন্তু আবার এই যে নৌকা ছেড়ে গেল, দেখতে পাচ্ছেন। এই খেয়া দিয়ে কিন্তু লোকজন পারাপার করেন। শৈশবে অনেকেই হয়তোবা মাছ ধরেছেন। উঠছে ভাই, উঠছে। ইউটিউবে ইউটিউবে লাইভ করতেছি। ইউটিউবে সাড়ে চার হাজার আর ফেসবুকে সাড়ে দশ হাজার। কি মাছ পাইছো নাকি তোমরা? মাছ পাইছো? এই যে দেখুন মাছ কিন্তু অনেক সুন্দর সুন্দর মাছ পেয়েছে। কয়জনে ধরতেছো মাছ? দুজনে। কি ডাক্তার ধরতে হইব নাকি?
চালাই না মান যাবো না, এমনি নাই মানে।
ভিডিও করতে
হ্যাঁ মাছ পাইছো না তোমরা?
টিপ দেয় টিপাই না গো।
ওই যে ই হয়েছে চাক্কা এলে এইভাবে আছে।
ইয়ে
হুম হুম এক ধাক্কায় ডাক্তার। হ্যাঁ হর হর হর। এই যে এখানে মাছ ধরা হচ্ছে। হুম অনেকেই কিন্তু গোল এই পানির পাড়েও আসছে। এই দেখুন গ্রামীণ পরিবেশ আসলে অনেকটা সুন্দর। এই যে হেঁটে হেঁটে যাচ্ছে। এই যে দেখুন এখানে কিন্তু এই যে নৌকাগুলো দেখতে পাচ্ছেন, এই নৌকা দিয়েই মাছ ধরা হয়। মাছ ধরার নৌকো অনেক সুন্দরভাবে ঘাটে বাঁধা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পানি বর্তমানে কিন্তু পানি বৃদ্ধি পাচ্ছে। এই যে এখানে জাল উজাল দেওয়া হচ্ছে, দেখি মাছ পাচ্ছে কিনা। মাছ কিন্তু গোল তেমন উঠছে না। এই যে আমাদের তুহিন আর এই যে এলে, এটা কি বল, কি ব্লগ জানি তোমারটা?
ওই যে কি ব্লক
ভাই
ফয়েজ, ফয়েজ ব্লগ না?
কি জানি ফায়ার ব্লক। হ্যাঁ ইয়েস ইয়েস। বাইরে বসে দে এলএমসি না
আমরা কিন্তু এই যে দেখেন একসাথে বসে রয়েছি। এই যে তুহিন আছে আমাদের সাথে, হৃদয় আছে।
বাইরে উপরে দেন না আবার। বড় ভাই এলএমসি দিয়ে কেমনে করেন আপনি?
হ্যাঁ
এলএমসির কোনো ইয়ে আছে না কোনটি
না, এলএমসি এলএমসি দিয়ে কাজ করি না তো,
তুলেন কেমন আপনি? ও
আমার সেটের অরিজিনালটা দিই।
ব্যস্ত এলএমসি ছবি উঠাই দিই যা খারাপ।
ভালো তো না। তো পাইছে যান, আমি এমনি থাকবো না। পুরোটা বল না। আকর চাষ, আকর চাষ, আকর এমনি চাষ। আমরা আর একটা কনফিগ দিয়ে দিই।
সেই মাছই তো ওঠে না, কি ভিডিও করা।
মাছ তো উঠে না। এই যে দেখুন, এই বিকালবেলায় কিন্তু গোল, এই যে একবার পানির পাড়ে বসে বসে কিন্তু লুডো খেলা হচ্ছে।
হুম,
মনে শান্তি নিয়ে কিন্তু লুডো খেলতেছে।
রিল্যাক্সে আছি।
এই যে এদিকে তাকান পলাশ ভাই, কি লুডো খেলেন নাকি?
লাইভ চলছে নাকি?
এই যে বয়স্ক,
এখানেই আছি।
দুই দুই
এই যে বড় ভাই, এই যে এটা কিন্তু আমাদের ব্যাংকার
খেলবার দে।
আমার ইয়ে আকির হইতে পাইছে
কাকা।
স্ট্যান্ড ছাড়া নেই। হ্যাঁ ঠিক আছে, কি কাকা
ঠিক আছে, গুড়ি খাওয়া নাকি?
না এটা খেলা ভালো না।
খেলা
রিল্যাক্সে রিল্যাক্সে সবাই রিল্যাক্সে গেল না।
কে এনে কেরি হাতে কেরি হাতে কেরি দেওয়া হবে না। আকি
আকে ঘরের ভিতরে গেছে, এটা কিছু জানি।
আর দুই কোটি তোমাকে এক কোটি দিয়ে খেলা।
উঠলে গুড়িতে
আমার নামে সমুদ্রে।
আরেকজন আই যাইতেছে যে এটা সব করে না কিছু না।
সবাইকে অসংখ্য ধন্যবাদ যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত ছিলেন। লাইভ থেকে বিদায় নিচ্ছি, আবার হয়তোবা নতুন কোনো ভিডিওতে দেখা হবে।
আছে।